আপনি কতই না পরিশ্রম করেন, কতই না পড়েন, কতই না পূজা করেন, যদি আগের জন্মের হিসাব ভারী হয় তাহলে এই জন্মের মধ্যে সুখ পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। মাত্র ৫ মিনিট অলৌকিক ঘটনা করতে পারেন যা জন্মের পাপ ধ্বংস করতে পারে। এই প্রক্রিয়া কি? সাবধানে শুনুন, কোনো প্রযুক্তিগত পদক্ষেপ নয়, এটা আবেগের একটি প্রক্রিয়া এবং গভীর বিশ্বাস। যদি বুঝতে হয়, চোখ বন্ধ করে শান্তভাবে একটি জায়গায় বসতে এই ভিডিও শুনুন। আজ আমি তোমাকে একটা গোপন বিষয়ের কথা বলবো যা আমাদের গ্রন্থে শতাব্দী ধরে লুকানো আছে। একটা সত্য যা এত সহজ যে আজকের জটিল যুগেও বিশ্বাস করা কঠিন মনে হচ্ছে। এমন একটি প্রতিকার যা শুধু আপনার জীবনই বদলে দিতে পারে না, বরং আপনার আত্মার অনন্ত যাত্রাকে সহজ করবে। আমি কোনো জটিল সম্পর্কের কথা বলতে চাই না। আমি তোমাকে বলতেও পারবো না যে তুমি একটা তীর্থযাত্রায় যাও। আমি তোমাকে এমন একটা পথ দেখাবো যার জন্য তোমাকে কোথাও যেতে হবে না, কোনো কিছু কেনার দরকার নেই এবং কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই। আপনাকে মাত্র ৫ মিনিট সময় দিতে হবে। আপনার ২৪ ঘন্টার মধ্যে মাত্র ৫ মিনিটে কিছু করতে হবে না। শুধু শুনুন, তারপর জানুন এই ৫ মিনিটের মধ্যে আপনি কি করবেন। হ্যাঁ, ঠিকই শুনেছ, কিচ্ছু করবে না। আমি যা বলছি তা শুনুন, বুঝে নিয়ে যাও আর তোমার আত্মার মধ্যে ঢুকে পড়ো। কারণ আজ আপনি যা জানতে যাচ্ছেন তা আপনার জীবনের সবচেয়ে বড় গোপন উৎপাদনের হতে পারে। কেমন হবে? কেন এমনটা হবে? আর কি নাম এই অলৌকিক ঘটনার? আজ আপনি সব প্রশ্নের উত্তর পাবেন। শুধু চোখ বন্ধ করে শুনতে থাকুন। এই যাত্রায় আমার সাথে থাকবে, কারণ অসম্পূর্ণ জ্ঞান সবসময় বিপজ্জনক। একটা বিশাল লাইব্রেরি কল্পনা করুন, এত বড় যে এর কোনো শেষ নেই। এই লাইব্রেরিতে অসংখ্য বই আছে এবং প্রতিটি বইগুলোতে আপনার জন্মের হিসাব আছে। তুমি কখন জন্মেছ, কোথায় জন্মেছ, কিভাবে বাঁচলে, ভালো কাজ কি করেছে, খারাপ কাজ করেছে, সবকিছুই লেখা আছে এই বইগুলোতে। এখন ভাবুন তো, কতবার জন্ম হয়েছিল? ধর্মগ্রন্থ অনুসারে ৮৪ লক্ষ জনিতে ঘুরে বেড়ানোর পর মানব জন্ম হয়। তাহলে তোমার নাম কত বইতে থাকবে? হাজার, লক্ষ না কোটি? এই কোটি কোটি বইতে আপনার জন্মের নাম কোটি লেখা আছে। আপনি অনিচ্ছাকৃতভাবে কত কাজ করেছেন যা আজকের ভাষায় পাপ বলা হয়েছে। কারোর হৃদয় নষ্ট হবে, কারোর অধিকার নষ্ট হবে, কারোর শারীরিক কষ্ট হবে, কারোর আত্মার ভুগতে হবে। সব বইয়ে রেকর্ড করা হয়েছে। এটা বোঝা, এই ঋণগুলো তোমার আত্মার মধ্যে সংরক্ষণ আছে। এই বোঝাকে বলা হয় এক ধরনের কর্মের বন্ধন। এই অদৃশ্য চেনের সাহায্যে আত্মা ধরা হয়। যদি বইটি আগের জন্মের অনুসারে ভারী হয়, তাহলে কি এই জন্মের মধ্যে সুখ পেতে অসুবিধা হবে? না। মনে করুন আপনার বাড়ির জলের ট্যাঙ্ক পুরোপুরি পরিষ্কার, পাইপলাইনও সম্পূর্ণ নতুন, কিন্তু যেখান থেকে জল আসছে তা নোংরা। তাহলে কি আপনার কলে পরিষ্কার জল থাকবে? কখনো না।
এইভাবেই আমাদের বর্তমান জীবনটা সেই জলের উৎসস্থলের মতো, আর আমাদের পূর্বের জন্মের কর্মের যোগান সেই উৎস থেকে আসছে। এই জন্যই আমরা কখনো কখনো দুঃখ বোধ করি, একটা অদ্ভুত অস্থিরতা, সব কিছুই ঠিক আছে আবার কিছুই ঠিক নেই। এটা তোমার আত্মার ডাক। আত্মার কাজের বোঝা গভীর। কেউ মুক্ত হতে চায়, কেউ চিৎকার করে বলে এই বোঝা থেকে আমাকে মুক্ত করো। মানুষ এই বোঝা হালকা করতে কি না করে, হাজার কিলোমিটার দূরের তীর্থযাত্রা ভ্রমণে যায়, কেউ মন্দিরে পরিবেশন করে, কারোর খিদে পেয়েছে খায়, কেউ খাবারের আয়োজন করে। এগুলো সবই ভালো কাজ, তারাও ভালো ফল পায়। কেউ সমুদ্রের সমান ঋণে জড়িয়ে থাকে, কেউ ঋণ থেকে বেরোনোর চেষ্টা করে। এক শতক পার হবে এবং এই ঋণের সময় বেড়ে যাবে। কত ঋণ হবে তো কোনো উপায় নেই। আমরা কি আমাদের অতীতের বন্দী হয়েই থাকে যাব? আমাদের আত্মা কি এই বন্ধন থেকে মুক্ত হবে না? একেবারে এমন একটি উপায় আছে যা সরাসরি এর থেকে মুক্তি দেবে। আমাদের ঋষিরা যারা মহাবিশ্বের গোপন রহস্যগুলো তাদের তপস্যা থেকে জেনেছিল, তারা দেখেছে যে এই সৃষ্টিকে একটি আওয়াজ দিয়ে তৈরি করা হয়েছে, ওম নমঃ শিবায় কম্পন ধ্বনি। এই মহাবিশ্ব, এই গ্রহ, এই আকাশগঙ্গা, এই একটা আওয়াজের বিস্তার রয়েছে। বিজ্ঞান স্বীকার করেছে যে সব পরমাণু দিয়ে তৈরি, আর প্রতিটি পরমাণবিকই ধ্রুবক কম্পাস। অর্থাৎ সবকিছুর মধ্যে একটা শব্দ আছে, আছে সঙ্গীত। তোমার শরীর, তোমার মন, তোমার আত্মা, এটাও একটা শক্তি, একটা কম্পন আছে। যখন ভালো কিছু মনে হয় সেই সময় ভালো কম্পন উচ্চ হয়। যখন রাগ, ঘৃণা, মনের মধ্যে ঈর্ষার মতো খারাপ চিন্তা আসে, তখন আপনার কম্পন খারাপ থাকে। যখনই খারাপ কম্পন হবে, ওম শব্দের উচ্চারণ করতে হবে। এই শব্দের মালা আপনার আসল বিন্যাসকে আপনার আনন্দ এবং শান্তিতে ভরে তুলবে। এই শব্দের শক্তি সময়ের চেয়ে বেশি শক্তিশালী। শব্দে কম্পন হতে হবে, যার ফলে মূল থেকে পাপের উৎখাত হয়। আর সেই সর্বোচ্চ শব্দটা কোথায় আসবে? ঈশ্বরের নামে আসবে। আমরা ঈশ্বরের নাম বলতে বুঝি মাত্র একটি শব্দ, রাম, কৃষ্ণ, শিব, দুর্গা, আল্লাহ, যিশু মতো একটি শব্দ। কিন্তু এটা শুধু শব্দ নয়, এই ঐশ্বরিক শব্দতে ঈশ্বরের পূর্ণ শক্তি অন্তর্ভুক্ত।
আমাদের ধর্মগ্রন্থগুলোতে পার্থক্য নেই, ঈশ্বরের নামে এবং ঈশ্বরের মধ্যেও কোনো পার্থক্য নেই। যখন আপনি আপনার ঈশ্বরের নামকে ডাকবেন, এই শব্দ উচ্চারণ করবেন, তুমি নিজেই ঈশ্বরের সীমাহীন শক্তিতে পূর্ণ হচ্ছ। যখন তুমি শিব বলছ, তুমি মহাকালের ভয়াবহ ও সুস্থতার শক্তিতে জেগে উঠছ, যা কিছুক্ষণের মধ্যেও আনন্দ দিতে এবং এক মুহূর্তের মধ্যে চূড়ান্ত শান্তি দিতে পারে। ঈশ্বরের নাম সাধারণ শব্দ নয়, এটা একটা মন্ত্র। একটি বিশাল গাছের বীজ মন্ত্রের মতো ছোট বীজের মধ্যে লুকানো হয়। ঈশ্বরের ছোট নামের মতোই পুরো মহাবিশ্ব চালিত শক্তি লুকানো আছে। এখন গোপনে তুমি এতক্ষণ অপেক্ষা করছো, তা ৫ মিনিটের অলৌকিক ঘটনা হলো কোনো প্রকার জন্মের পাপ ধ্বংস করতে পারে। সাবধানে শুনুন, এটা কোনো প্রযুক্তিগত প্রক্রিয়া নয়, এটা আবেগের একটি প্রক্রিয়া এবং গভীর বিশ্বাস। আপনাকে শুধু দিন বা রাতে কাউকে বেছে নিতে হবে যখন আপনি বিরক্ত না করতে যাচ্ছেন। ঘড়ির দিকে তাকাও, মাত্র ৫ মিনিট। শান্ত স্থানে বসো। খুব ভালো লাগছে যদি মাটিতে বসতে পারেন, না চেয়ারেও বসুন। আপনার রিড হাড় সোজা রাখুন। এখন চোখ বন্ধ করে ফেলুন এবং এখন কিছু করবেন না। কোনো মন্ত্র, কোনো পদ্ধতি, কোনো ওয়ার্কআউট নেই। চুপ থাকো।
তোমার মনটা দেখো, হাজার হাজার চিন্তাভাবনা চলবে, আগামীকালের উদ্বেগ, কালকের দুঃখ, অতীত মানুষের কাছে অভিযোগ, তাদের মন্তব্য, সবকিছু আপনার মনের পর্দায় জ্বলবে। তাকে যেতে দাও, তাকে থামাবেন না, ওকে মারামারি করো না, দর্শকের মতো তাকে দেখো। 1 মিনিট ধরে এটা করো। আপনি দেখবেন চিন্তাভাবনার গতি ধীরে ধীরে কমে যাচ্ছে। এখন দ্বিতীয় মিনিটে আত্মার গভীরতায় ভরে যাওয়ার চেষ্টা করুন। আমরা প্রথমে যে বোঝা নিয়ে কথা বলছিলাম তা অনুভব করো। এই অসংখ্য জন্মের কথা ভাবুন। এই জন্মের সময় যে ভুলগুলো করেছেন তা মনে রাখুন এবং আগের জন্মের সময় যে ভুলগুলো করেছেন তার অযোগ্যতা স্বীকার করুন। আপনার মনের মধ্যে একটি গভীর অসহায়তা এবং সহানুভূতি রাখুন। ছোট বাচ্চার মতো হয়ে ওঠো, যা তার মা ছাড়া হারিয়ে গেছে, যা ভয় পায়, যা কাঁদছে এবং যে শুধু তার মায়ের শিখা প্রয়োজন। এই অনুভূতি খুব গুরুত্বপূর্ণ, কারণ যতক্ষণ তোমার ভেতরে অহংকার আছে যে আমি কিছু করতে পারি, আমি আমার উপাসনা দিয়ে আমার গুণ থেকে সব কিছু ঠিক করে দেব, ঐশ্বরিক শক্তি কাজ করবে না। আপনাকে সম্পূর্ণ অসহায় এবং নিবেদিত হতে হবে। যখন আপনার হৃদয় এই উদারতা এবং উৎসর্গর সঙ্গে ভরা হয়, যখন আপনার চোখে অশ্রু আসে, সেই মুহূর্তটা সেই অলৌকিক ঘটনায় আসে। এখন বলুন, তোমার হৃদয় প্রভু পিতা তোমার হৃদয়। তৃতীয় ও চতুর্থ মিনিটে আপনি তাদের যে নামেই চিনেন, যেমনই বিশ্বাস করেন, রাম, কৃষ্ণ, হরি, গোবিন্দ, শিব, দুর্গা, আল্লাহ, যুগসে, কোনো পার্থক্য নেই। আবেগটা সত্যি হতে হবে। আর কল করার কি আছে? তোমাকে জোরে চিৎকার করতে হবে না, ঠোঁট নিয়ে কথা বলার দরকার নেই। এই কল আপনার হৃদয় থেকে উদ্ভূত হবে। মেজাজ ডাকুন। ধরুন আপনি রাম নাম গান করছেন, তাই শুধু রাম নাম শব্দ দিয়ে আপনার মন পূর্ণ করুন। কল্পনা করুন যে আপনার প্রতিটি শ্বাসে দিয়ে রা শব্দ ভিতরে যাচ্ছে এবং মায়ের শব্দ বাহিরে আসছে। মনে হয় এটা শুধু একটা শব্দ নয়, এটা ব্যাখ্যাযোগ্য প্রভুর ভালোবাসা। তাদের সহানুভূতি আছে যা তোমাদের মধ্যে প্রবেশ করছে এবং তোমাদের ভেতরে সমস্ত পাপের পাপ ধুয়ে ফেলছে। ওই সময় অন্য কোনো ইচ্ছা মনে রাখবেন না, অন্য কোনো ইচ্ছা, আমাকে দাও, আমাকে এখান থেকে সরিয়ে দাও, না। শুধু একটা প্রার্থনা করো, একই অনুভূতি রাখো। হে প্রভু, আমি পাপী, আমি অনিচ্ছাকৃতভাবে অনেক ভুল করেছি, আমি তাদের সবার জন্য ক্ষমা চাইছি। আমার আশ্রয় নেই, তোমার ছাড়া আমার আর কিচ্ছু নেই। আমি তোমার আশ্রয়ে আছি, আমাকে গ্রহণ করো, শুদ্ধ করো। এই অনুভূতি, এই উৎসর্গ এবং ওই নামের ধ্রুবক মানসিক জ্যাপ একসাথে, এটা এমন এক আগুন যা পাপের পাহাড়কে পুড়িয়ে দেয়। কেন? কারণ যখন আপনি সম্পূর্ণ নিবেদিত, তখন আপনি নিজেকে এই মুহূর্তে বাস করেন না। আপনার অহং শূন্য হয়ে যায় এবং যখন আপনার অহং শূন্য হয়ে যায়, তখন আপনার এবং ঐশ্বরিকের মধ্যে দূরত্ব চলে যায়। সেই মুহূর্তে তুমি সেই অসীম শক্তিতে এক হয়ে গেলে। আর যখন তুমি সেই শক্তিতে এক হয়ে যাবে, তখন কোন পাপের বন্ধন তোমাকে বাঁধতে পারবে? অসম্ভব। সূর্য যেমন এক মুহূর্তে কোটি কোটি অন্ধকারকে উড়িয়ে দেয়,
একইভাবে ঈশ্বরের নামে কোটি কোটি পাপের অন্ধকার এক মুহূর্তে ধ্বংস হয়ে যায়। আজামিলের গল্প লেখায় এসেছে। আজামিল ছিল বড় পাপী। সে সারা জীবন ভালো কাজ করেনি, কিন্তু যখন সাম্রাজ্ঞী তাকে নিতে আসে তখন সে ভয় পায় এবং তার ছোট ছেলে নারায়ণকে ডেকে নেয়। সে ঈশ্বর নারায়ণকে ডাকেনি, সে তার ছোট ছেলেকে ডাকছিল, কিন্তু তার মুখ থেকে নারায়ণ নাম থেকে বের হওয়ার নামটির শক্তি দেখতে পান। একই সময় লর্ড বিষ্ণুর দূতগণ সেখানে উপস্থিত হয়ে ইয়ামাডাসকে থামিয়ে দেন। তিনি বলেন, এটা আমাদের মালিকের নাম নিয়ে গেছে, তাই এই মুহূর্তে তার সমস্ত পাপ শুকনো হয়েছে। এখন ইয়ামাকোকে তাকে নিয়ে যাওয়ার অধিকার নেই। ভাবুন, যদি নামটাকে শ্রদ্ধা ছাড়া কল করার জন্য এত ক্ষমতা থাকে, তাহলে যখন আপনি পূর্ণ সহানুভূতি এবং আত্মসমর্পণের সঙ্গে সংহতিতে বসে থাকেন এবং আপনার হৃদয় সেই নামটি মাত্র ৫ মিনিটের জন্য গান গাইতে পারেন, এটা একটা বিস্ফোরণ হবে। আপনার চেতনায় বিস্ফোরণ। মাত্র পঞ্চম মিনিটে ঠিক সেই শূন্যে ডুবে যাওয়া নামটি গানটির পরে জন্ম নেওয়া শূন্যে ডুবে যাওয়া। মনে করুন যে আলোকসজ্জা আপনাকে মনে করাবে যে শত শতকের বোঝা হিসাবে নির্ভরতা আপনার থেকে বাদ পড়েছে। একটা অসীম শান্তি এবং বিপ্লবী উপভোগ আপনার রোম রমে পূরণ করবে। এটাই সেই মুহূর্ত, এটাই অলৌকিকতা। এই প্রক্রিয়া এত সহজ যে মানুষ এটা বিশ্বাস করে না। আমরা মনে করি বড় সমস্যার সমাধানও বড় এবং জটিল হবে, কিন্তু এটাই সত্য আধ্যাত্মিকতার সবচেয়ে বড় সূত্র। গভীর, এটা অনেক সহজ। আপনাকে প্রতিদিন ৫ মিনিট করে এটা করতে হবে। এই ৫ মিনিট আপনার জীবন পরিবর্তন শুরু করবে। আপনি দেখবেন যে অপ্রয়োজনীয় উদ্বেগ আপনার মনের মধ্যে কমছে। আপনি মানুষের ওপর রাগ কমিয়ে দিচ্ছেন। আপনার ভেতর একটা সুখের অনুভূতি জেগে উঠছে। আগের যে বাধাগুলো ছিল এখন ধীরে ধীরে শুরু হয়ে যাচ্ছে। আপনার মুখের ওপর একটি ধারালো আগমন, এটি মিষ্টি আপনার কণ্ঠে আসতে শুরু করবে। মানুষ আপনাকে জিজ্ঞেস করবে, এই পরিবর্তনটা তোমার মধ্যে কিভাবে এলো? কারণ যখন আপনার পাপের দেহ আপনার আত্মা থেকে মুছে দেওয়া হয়, তখন আপনার আসল বিন্যাস যে সত্য সুখ প্রদর্শিত হয়। আপনি একই মানুষে বাস করেন, কিন্তু জীবনযাপনের পথ পরিবর্তন করে। আপনার দৃষ্টি বিশ্বকে পাল্টে দেওয়ার কথা। এটা জাদু নয়, এটা গভীর আধ্যাত্মিক বিজ্ঞান, সাউন্ডের বিজ্ঞান, চেতনার বিজ্ঞান এবং উৎসর্গের বিজ্ঞান। তাই আজ থেকে এই রেজলিউশনটা নিয়ে নিন। আপনাকে কিছু ছেড়ে দিতে হবে না। যেমন বেঁচে আছেন তেমন বাঁচুন, আপনার দায়িত্ব পালন করুন, কিন্তু নিজের আত্মার মুক্তির জন্য এই ৫ মিনিট সময় নিন। কিচ্ছু করবেন না। এরকম নাম জপো মাত্র ৫ মিনিট এবং তারপর দেখুন কিভাবে আপনার জন্মের পাপের পরিমাণ অবিলম্বে ধ্বংস হয়ে যায়, কিভাবে আপনার জীবন একটি উৎসবে বোঝা থেকে পরিণত হয়। এই জ্ঞান সাধারণ জ্ঞান নয়, এই শক্তি যা আপনার জীবনের দিক এবং অবস্থা উভয় পরিবর্তন করতে পারে।
যদি আপনি মনে করেন যে এই জ্ঞান আপনার মধ্যে একটি নতুন আশা জাগিয়েছে, যদি নতুন আলো দেখানো হয়, তাহলে এই আলোকে শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন না। আপনার বাড়িতে আপনার বন্ধুদের শেয়ার করুন, যাতে সবাই তাদের জীবন ভালো করতে পারে। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে এটার এই রকম করুন। আমাদের নৈতিকতা আপনার এই টুকরো থেকে বৃদ্ধি পায়। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল চিহ্ন টিপুন, যাতে ভবিষ্যতে যে কোনো শক্তিশালী জ্ঞান আপনাকে ছাড়বে না। মনে রাখবেন, জ্ঞানই আসল শক্তি। ধন্যবাদ।